বলিনি তো আমরা। হ্যাঁ, এটা বলেছি যে সন্দেশখালী যে হাজারে হাজারে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, একজন মহিলা নয় এবং একদিন নয়, দুদিন নয়, মাসের পর মাস। উনি বলতে পারতেন যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, আমি এর একটা এনকোয়ারি বসাচ্ছি। উনি তো তা বলেননি। কেন? এই মুখ্যমন্ত্রী হবার আগে ওনার মহিলাদের প্রতি এত প্রীতি ছিল, ফেলিনি বসাক, চম্পলা সর্দার, তাপসী মালিক, তাতে নিয়ে অত রাজনীতি করেছিলেন। মানে তারা তখন সিঁড়ি ছিল, তাই তো, উপরে ওঠার সিঁড়ি। আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে তখন আহ পার্ক স্ট্রিটের সুজেট খারাপ।
দিদি দিদি দিদি
সিপিএম এর সার্ভের উপর কে ভরসা রাখে বলুন? আর সিপিএম দলটার উপরেই কে ভরসা রাখে? আর যদি মানুষ ভরসা রাখতো, এতগুলো তো ইলেকশন গেল, সিপিএম এর কোনো রিপ্রেজেন্টেটিভ কি ভেতরে থাকতো না? বিধানসভার সামনে দাঁড়িয়ে বলছি, they have been washed out. Congress নেই, সিপিএম নেই, কারণ তারা এই উপর চালাকিগুলো পশ্চিমবঙ্গের মানুষের সাথে করেছে। সুতরাং সার্ভে টার্ভের ওপর কিছু বিশ্বাস রাখবেন না। বিজেপি আছে, বিজেপি লড়বে, বিজেপি জিতবে।
অনেক জায়গায় বলছি বিজেপি,
তো আসানসোলের প্রচার শুরুই করিনি, কারণ আসানসোলের আমি এমএলএ, সুতরাং এমএলএর যে কাজটা সেটা যদি মনে করেন যে প্রচারের কাজ, সেটা ভুল, কারণ আমাকে তো আমার কাজ করতেই হবে।
না মেদিনীপুর, আমি ওভারঅল মেদিনীপুরের কথা বলছি।
কিন্তু মেদিনীপুরে আমাকে কেউ জিজ্ঞেস করেনি যে আপনি কেন দাঁড়িয়েছেন, দিলীপ ঘোষ কেন দাঁড়াননি, একবারও জিজ্ঞেস করেনি, not a single person. আপনি আজকে বোধহয় দশ দিন আমার প্রচার হলো, একটা প্রচারের একটা সভায়, একটা স্ট্রিট কর্নারে, একটা রোড শোতে আপনি দেখুন যে কোনো কোনো সাধারণ মানুষ আমায় জিজ্ঞেস করেছে কিনা। হ্যাঁ, আমি বলেছি যে আমি আপনাদের সাংসদ দিলীপ ঘোষের আশীর্বাদ নিয়ে এসেছি, তো বলবোই। দিলীপ দা আমার প্রাক্তন সভাপতি, তার হাত দিয়ে আমি দু হাজার উনিশে পার্টিতে এসেছি, তার আশীর্বাদ নিয়ে তার কনস্টিটিউয়েন্সিতে যাচ্ছি, সেটা বলবো না। কিন্তু এখানে কোনো বিষয় নেই যে এক্সপ্লেনেশন দেওয়ার, কারণ এটা বিজেপি। এখানে লাস্ট তিনটে বিধানসভায় আপনি দেখেছেন কারা চিফ মিনিস্টার হয়েছে।
আপনি আপনারা
মানুষ একজন বিধায়িকা স্ট্যান্ডিং এমএলএ কে আবার করে এই সুযোগ দেওয়ার, যে আমার যে স্বপ্ন,
মানে এটা কি এই ফোনগুলোকে আপনাকে রাজি করানোর জন্য, নাকি আপনি দাঁড়াতে রাজি হয়েছেন তাই জন্য অভিনন্দন জানানোর জন্য?
না রাজি করানোর জন্য না, বলার জন্য যে তোমাকে ওই সিট দেওয়া হচ্ছে, জানানোর জন্য। আর দেখুন, আমি আমার দল আর আমার প্রধানমন্ত্রীকে দেখে দল করতে এসেছি, মানুষের জন্য কাজ করব বলে। মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে বলেন গলা কেটে দিতে, আমি গলাটা কেটে ওনার সামনে দিয়ে দেবো। আসনের মুখ বললে রাগ হয়, এটা আপনাকে কে বলেছে? একদমই রাগ হয় না। আমরা খুব খুশি যে উনি বিয়াল্লিশটা আসনের মুখ বলেছেন, কিন্তু বিয়াল্লিশটা আসনে যখন দুর্নীতি হয় তখন সেই দুর্নীতির মুখটাও কিন্তু উনি, সেটাই আমরা বলতে চাই। মানে ওটার সাথে এটাকে অ্যাডিশন করতে হবে। আপনি মুখ, কিন্তু দুর্নীতিটা হলে, দুর্নীতি হলে আপনি বলবেন আমি কিছু জানি না। শেখ শাহজাহান যখন হিন্দু মা বোনেদের ইজ্জত লুটবে, আপনি বলবেন আমি কিছু জানতাম না।
পার্থ চট্টোপাধ্যায় খাটের তলা থেকে একান্ন কোটি টাকা পাবে, আপনি বলবেন আমি কিছু জানি না। তো আপনি মুখ দেখুন, এই বন্ডের যে বিষয় সেটা সম্পূর্ণভাবে মাননীয় গৃহমন্ত্রী একটি ইন্টারভিউতেও বলে দিয়েছেন।
মণিপুর মণিপুরের দায়িত্ব তো
আজকে বন্ড, ইলেকটোরাল বন্ড আসার আগে যেভাবে চাঁদা তুলতো পার্টিরা, স্পেশালি টিএমসি পার্টি এবং সিপিএমও হয়তো সেটা করেছে, যেখানে কেউ জানতে পারতো না কত টাকা এসছে, এখানে সম্পূর্ণ খোলাখুলি, কমপ্লিটলি ট্রান্সপারেন্ট ব্যাপার। তো এখানে লুকোচুরির কোনো বিষয় নেই। আর বিজেপির মুখ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সুতরাং আমি জানি না কে সার্ভে করেছে, নরেন্দ্র মোদীজি আর বিজেপির এগেনস্টে দুর্নীতির অভিযোগ, সেই সেই সার্ভে বা সার্ভে কোম্পানির আমার মনে হয় না কোনো অস্তিত্ব আছে। প্রতিটা মানে প্রতিটা অ্যাকনলেজমেন্ট সেটা কি মুখ্যমন্ত্রী নেন? তার বিভিন্ন ডিপার্টমেন্টের কোনো সময় ব্রাত্য বসু বলছেন, কোনো সময় ফিরহাদ হাকিম মহাশয় বলছেন, কোনো সময় ডক্টর শশী পাঁজা বলছেন। তো এটাই এটা হবে কেন যে যে কোনো ভারতবর্ষের কোনো ঘটনা হলে প্রধানমন্ত্রীকে এসে বলতে হবে?
একদম তাই। ফলে পশ্চিম
প্রচন্ড গরম, আসানসোলেও সাংঘাতিক গরম, আর মেদিনীপুরের গরমটা অনেকটা আসানসোলের মতো, কিন্তু একটা নিস্তার যে ওই দুপুরের বারোটা থেকে চারটে অবধি সাংঘাতিক গরম, কিন্তু চারটের পর থেকে আবার কষ্ট হয় না। কিরকম একটা রোদটা চলে গেলেই একটা হালকা বাতাস বইছে, সে তো থাকবেই।
কিন্তু একটা রাজনৈতিক গরম তো রয়েছে।
দু মাস রাজনৈতিক গরম থাকুক, আবহাওয়ার দিক থেকে গরম থাকুক, সব রকম চ্যালেঞ্জ, সব রকম কষ্ট নেবার জন্য মানসিকভাবে প্রস্তুত।
হ্যাঁ,
কভার করতে করতে বিজেপির কভার করতে করতে টিএমসির সাথে বিজেপিকে গুলিয়ে ফেলে। টিএমসি হচ্ছে একটা পাড়ার যে সরু নালি, মানে হাইড্রেনও বলছি না, সরু নালি, বা গ্রামের মধ্যে, বাংলার গ্রামের বেশিরভাগ গ্রামেই তো নিকাশি ব্যবস্থা হয়নি, যেখানে হয়েছে ধরুন ওই চিরচির করে ময়লা যাচ্ছে, ময়লা নালি, ওটা টিএমসির সাথে আমাদের এ করবেন না। আমরা হচ্ছি প্যাসিফিক ওশান, মহাসাগর। সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ আমার। আজকে আমাদের দিলীপ ঘোষ মহাশয়কে আপনারা ওই মেদিনীপুরের মধ্যে কুক্ষিগত করতে চাইছেন কেন? আজকে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলবেন কোথা তত বেশি সিটে থাকবে না।
মানে মানে একবার প্রধানমন্ত্রী তো একটা কেন্দ্রেই দাঁড়ান,
প্রধানমন্ত্রীও দুটো কেন্দ্রে দাঁড়ান, প্রধানমন্ত্রীও আগে বা দুটো কেন্দ্রে দাঁড়িয়েছিলেন, অমিত শাহজিও দাঁড়ান, আমাদের পাপ্পুজিও দাঁড়িয়েছিল।
কিন্তু আপনাকে
এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি বিয়াল্লিশে বিয়াল্লিশ, কোথাও যদি সেরকম অবস্থা হয় তখন সেটা সেকেন্ড পজিশনে যাবে। কংগ্রেস বা সিপিএম তারা সেটিং পার্টি, আজকে টিএমসি কে ভোট যদি না দেন, যদি সিপিএম কে দেন, সিপিএম কে দেওয়া মানেও হচ্ছে টিএমসি কে দেওয়া, আর কংগ্রেসকে দেওয়া মানেও হচ্ছে টিএমসি কে দেওয়া। এটা বাংলার মানুষ বুঝে গেছে।
রিপোর্টে
কোনো সিটই বলা যায় না যে টু হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন, এভাবে কোনো সিটই বলা যায় না। এবং মেদিনীপুরের যে সংগঠন যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, খুব স্ট্রং ভারতীয় জনতা পার্টির সংগঠন, এবং যে ভালোবাসা, যে স্পন্টেনিটি, যে ভরসা, শ্রদ্ধা মেদিনীপুরের লোকসভার মানুষের দেখছি টুয়ার্ডস বিজেপি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমি তো জাস্ট একটা কি বলবো, আমি জাস্ট মোদিজির হয়ে গেছি, কিন্তু যে ভালোবাসা স্পেশালি মায়েরা, মাতৃশক্তি, যেভাবে তারা দুপুরবেলায় বেরোচ্ছি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, নাইনটি পার্সেন্ট মহিলা, টেন পার্সেন্ট পুরুষ, কেউ ডাবের জল নিয়ে, কেউ সন্দেশ নিয়ে, কেউ বা বাতাসা নিয়ে, এবং মানে এটা সত্যি, মানে এটা দেখে আমার মনে হয় যে কোনো অংশেই মেদিনীপুর কোনো ইউনো ডিফিকাল্ট জায়গায় দাঁড়িয়ে নেই।
তাহলে দিলীপ ঘোষকে
বর্ধমান থেকে হারবেন, এবং দিলীপ দা আমাকে কথা দিয়েছেন যে তেরো তারিখ বর্ধমান দুর্গাপুরের ইলেকশন হয়ে যাওয়ার পর দিলীপ দা মেদিনীপুরে এসে আমার সঙ্গে উনি প্রচার করবেন। তাহলে তখন বুঝেই যাবেন।
তাতে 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 দলের কেউ রাগ করবে না যারা দিলীপ দাকে পছন্দ করেন না?
এখানে আপনাকে কে বলেছে যে দলের কেউ দিলীপ দাকে পছন্দ করে না?
মানে যারা দিলীপ দাকে মেদিনীপুরে পাঠালেন তারা রাগ করবেন না?
দিলীপ দাকে মেদিনীপুরে পাঠিয়েছেন,
মেদিনীপুর থেকে মেদিনীপুর থেকে বর্ধমানে পাঠালেন, তারা রাগ করবে না?
মেদিনীপুর থেকে বর্ধমানে পাঠিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় গৃহমন্ত্রী।
যাদের সুপারিশে পাঠালেন।
তাহলে না না, এখানে কোনো সুপারিশ নয়, এখানে সম্পূর্ণভাবে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী তারা ডিসাইড করেন যে কোন সিটে। দু হাজার উনিশে দিলীপ দা সেই পজিশনে ছিলেন যে তার, এবার হয়তো তাদের মনে হয়েছে যে না, Durgapur Bardhaman is a more difficult seat, more challenging seat, সেখানে দিলীপদার মতো মানুষ যিনি একজন ইউনিভার্সাল পপুলার লিডার, তাকে সেখানে পাঠানো দরকার। তো সেখানে কিন্তু এটা কমপ্লিটলি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রীর ডিসিশন। এখানে কে কাকে পছন্দ করলো না পছন্দ করলো, it is completely immaterial. এবং দিলীপ দা আসবেন মেদিনীপুরে, আমাদের সঙ্গে একসঙ্গে প্রচার করবেন।
অবশ্যই।